এর আগে আলোচনা করেছি যে মুসলিম বিশ্ব তখন পূর্ব দিকে চায়না পর্যন্ত পৌঁছে গেছিলো, আর পশ্চিম দিকে আপনার পশ্চিম আফ্রিকা পর্যন্ত, মানে আটলান্টিকের কানাডা পর্যন্ত পৌঁছে গেছিলো। আটলান্টিকের পরে আপনার আমেরিকা কানাডা, আর আমেরিকা কানাডা তখন আবিষ্কারই হয়নি যে আটলান্টিকের পরেও যে আল্লাহর জমিন আছে, এটা তখন কেউ জানতো না, বুঝা গেছে? যতদূর পর্যন্ত আল্লাহর জমিন মানুষের জানা আছে, দক্ষিণ দিকে তো বেশি না, দক্ষিণ দিকে আমানের পরে ভারত মহাসাগর, উত্তর দিকেও অনেক অঞ্চল ছিল, তো এইদিকে ইসলাম পৌঁছে গেছিল। বোখারা, সামারকান্দ, যে রাশিয়া, সোভিয়েত ইউনিয়নের যেসব স্টেটগুলি রয়েছে সবগুলো তো ইসলাম পৌঁছে গেছিল। তো সেই যুগে কিয়ামতের এই লক্ষণ হয়ে গেছে যে ধন সম্পদের প্রাচুর্য, আর অধিকাংশরা বলছেন যে সেটা আরও বড় আকারে হবে, হ্যাঁ বড় আকারে আরও হবে, আর সেটার পূর্বাভাস এখন পাওয়া যাচ্ছে। বলছেন ওয়াম্মাল আইলা, আর আরেকজন যে অভিযোগ করলেন কিসের? দারিদ্রের অভাবের। ফাইন্না সাতা লা তাকুম, শোনো কিয়ামত অতদিন কায়েম হবে না, হাত্তা ইয়াতুফা আহাদুকুম বিসাদাকাতিহি, যতক্ষণ পর্যন্ত তোমাদের যে কোনো ব্যক্তি নিজের দান সাদকা যাকাত নিয়ে ঘোরাঘুরি না করবে, যেখানে সেখানে ঘোরাঘুরি করবে। লা ইয়াজিদু মান ইয়াকবালুহা মিনহু, পাবে না কাউকে খুঁজে যে তার কাছ থেকে এটা সাদরে গ্রহণ করে, কেউ নিতে চাইবে না, কেউ নিতে চাইবে না। সুম্মা লা ইয়াকিফান্না আহাদুকুম বাইনা ইয়াদাইল্লাহ, তারপরেই শিগগির যেহেতু কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে তোমাদের অবশ্যই দাঁড়াইতে হবে। লাইসা বাইনাহু বাইনাহু হিজাবুন, এমনভাবে আল্লাহর সামনে হাজির করবেন আসামের কাঠগড়ায় যে আল্লাহর মাঝে এবং সেই বান্দার মাঝে কোনো পর্দা থাকবে না, ডাইরেক্ট সরাসরি, যেমন সামনে বসে আছি সরাসরি আল্লাহ কথা বলবেন, এই নয় যে পর্দার আড়াল থেকে। আম্বিয়া রসুলগণ দুনিয়াতে যতদিন থেকেছেন পর্দার আড়াল থেকে, আল্লাহ বলছেন যে কোন নবী রসুলের জন্য এই ক্ষমতা দেওয়া হয়নি যে আল্লাহর সাথে ফেস টু ফেস সরাসরি কথা বলবেন, হ্যাঁ সরাসরি দেখা সাক্ষাৎ করবেন না। ইল্লা মিন ওয়ারা হিজাব আও ইউরসালা রাসূলান, হয় পর্দার আড় থেকে, যেমন মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইরকম মুসা আলাইহিস সালাম কথা বলেছেন কালিমুল্লাহ তুর পাহাড়ে, আর না হইলে আও ইউরসালা রাসূলের মাধ্যমে, রাসূলের মাধ্যমে ওহী করে আল্লাহ কথা বলেছেন। এই দুটো পদ্ধতিতে। কিন্তু সেখানে হাসরের মাঠে যখন হাজির হবে যে কোনো ব্যক্তি, মমিন কাফের, যখন হিসাব শুরু হবে সামনাসামনি একবারে সত অসৎ ওয়ালা তর্জমান, আর কোনো দোভাষীও থাকবে না। তর্জমা থেকে তর্জমান, আর বাংলাতে বা উর্দুতে তর্জমান বলে, আমরা কি বলি তর্জমান, কিন্তু শব্দটি আরবিতে তুর্জমান, তাই পেশ দম্মা দিয়ে। ইয়োতার যেমন লহ, যে দোভাষীর কাজ করে অনুবাদ করবে, এই নয় যে আমরা তো বাঙালি জাতির ভাই আর আরবি তো মাদ্রাসায় পড়িনি শেখের মতো, তো আল্লাহর সামনে গিয়ে কী কথা বলবো, যদি বাংলা বলবো তো বুঝবেই না, হ্যাঁ এমনটা হবে না, না না, সব বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ বাংলাটা তো আপনাদেরকে সহজ লাগছে, কিন্তু কেরালার ভাষা, আচ্ছা ওর চাইতে বেশি যদি চাইনা ভাষা হয়, চাং চুং চুং চাং চুং চুং, হ্যাঁ যদি কোরিয়া হয়, চিন্তা করেছেন এমন এমন মুশকিল ভাষা আছে আর যে আপনি প্রথম শুনলে হবে যে আমার দ্বারা হবে না রে ভাই, এই কাজ আমার দ্বারা হবে না, আমি মরে গেলেও শিখতে পারবো না। জি, যে কোনো ভাষায় আল্লাহর সাথে কথা, কোনো দোভাষী থাকবেন না, কোনো পর্দা থাকবে না। সুম্মা লা ইয়াকুলান্না লাহু, তারপরে আল্লাহ বলবেন প্রতিটি বান্দাকে, মানুষকে, আলাম ওতেকা মালান, তোমাকে টাকা পয়সা ধন সম্পদ দিনি। ফালা ইয়াকুলান্না, তখন জবাবে বলবে বালা, অবশ্যই আল্লাহ দিয়েছিল তো, ধন সম্পদ ছিল আমার কাছে, টাকা পয়সা ছিল। সোম্মা ইয়াকুল, তারপর অবশ্যই আল্লাহ জিজ্ঞেস করে, আলাম উরসাল এলাইকা রাসূলান, তোমার জন্য রাসূল পাঠাইনি? রসুলের যুগে রসুল, আর রসুলের যুগ শেষ হওয়ার পরে রসুলের প্রতিনিধি খলিফা স্থলাভিষিক্ত হচ্ছেন ওয়াল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা দায়ীরা। দিনের কথা বলেনি কোরআন সুন্নাহর আলেমরা, বিদাতি আলেমরা ইসলামের প্রতিনিধি নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি নয়, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তারা বলে না। কিন্তু যারা কোরআন সুন্নাহর আলেম তারা হুজ্জত আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে, যে তারা আল্লাহর দিনের কথা যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন সাহাবায়ে কেরামদের সামনে, আপনাদের সামনে পৌঁছে দিয়েছে। সেটা আজকালকার যুগে সোশ্যাল মিডিয়ার যুগে আরও সহজ হয়ে গেছে। যদি কোনো আলেমের সাথে দেখা নসিব নাও হয়, তবুও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। এই জন্য আজকালকার ওলামারা বলছেন, বিজ্ঞ ওলামারা, যে আজকাল পৃথিবীতে কোনো মানুষ এই কথা বলার অবকাশ রাখে না যে আমি আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে জানার সুযোগ পাইনি, মাজুর, আমার ওজোর অজুহাত গ্রহণযোগ্য না, পৌঁছে গেছে। কিন্তু এসছে, কি করেছে? ইগনোর করেছে। যেমন ভালো মানুষদের সামনে নোংরা ছবি আসছে না, আসছে না নোংরা ছবি ফেসবুকে, ইউটিউবে, আমরা উড়িয়ে দিচ্ছি এদিকে সেদিকে, তাই না? ঠিক ওই রকমই খারাপ মানুষদের সামনে এসছে কোরআন সুন্নাহর আলেমের ওয়াজ এসছে, দ্বীনি দর্স এসছে, আকীদার কথা এসছে, ফিকহি মাসলা মাসাইল এসেছে, সুন্নত বিদআত সম্পর্কে আলোচনা এসছে, না এই বিদা এর কথা, ওয়াহাবির কথা শোনা যাবে না, এই লামাজাবির কথা শোনা যাবে না, হ্যাঁ এরা পথভ্রষ্ট বলে না অবশ্যই। অথবা মুসলিমদের সামনে যখন এসছে, না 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 এরা মৌলবাদীদের কথা শোনা যাবে না, এরা মুসলিমদের কথা শোনা যাবে না, হ্যাঁ সুতরাং হুজ্জত কায়েম হয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়া আল্লাহর পক্ষ থেকে যেমন নিয়ামত, তেমন এই নিয়ামতের হক আদায় না করলে আরও বেশি কঠিন শাস্তির সম্মুখীন হইতে হবে। আল্লাহ যেন এই বিষয়টি অনুভব করার তৌফিক দান করেন। এই জন্য সব কিছুর নিয়ামতের হক আদায় করতে হবে, যা দিয়েছেন সেটা যাতে করে আল্লাহ সন্তুষ্টির কাজে, নেকির কাজে ব্যবহার হয়।